নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। ভাবছি এবার সর্ষে ফুলের অনেকগুলো ভিডিও নেব, তার মধ্যে এটাও একটা। সন্ধ্যার আগ মুহূর্তে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আশা করছি সবারই অনেক ভালো লাগবে। আমি এই মুহূর্তে আছি সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলার একদম শেষ প্রান্তে, অর্থাৎ সিরাজগঞ্জের শেষ প্রান্তে আছি, পাবনার আর একটা উপজেলা বেড়া পাশাপাশি, অর্থাৎ শাহজাদপুর এবং বেড়া এই দুইটা উপজেলা একদম পাশাপাশি। এমন একটি জায়গায় আমি ভিডিওটা নিচ্ছি। এখানে কিন্তু যে জায়গাটা একদম মনোরম এবং অনেক আকর্ষণীয় একটি জায়গা। আসলে সব কিছু যদি সবাইকে ভালোভাবে দেখানো যেত তাহলে বুঝতেন যে এই মুহূর্তটা আপনাদের কাছে কতটা ভালো লাগে। কিন্তু আসলে সব কিছু পসিবল না, তারপর আমি একটু চেষ্টা করে যাচ্ছি এখানকার সৌন্দর্যটা সবার সাথে একটু শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। আর আমার চারপাশে শুধু সর্ষে ফুল আর সর্ষে ফুল, অর্থাৎ সরিষা আবাদের চাষাবাদ হচ্ছে। সুন্দর কিছু মুহূর্ত, সুন্দর কিছু স্মৃতি কিন্তু ধরে রাখার জন্য আমরা সাধারণত ভিডিওগুলো করি। আর এই ভিডিওর মাধ্যমেই সবার কাছে বর্তমান সর্ষে যে চাষাবাদ হচ্ছে সারা বাংলাদেশে, আর কোন কোন অঞ্চলে বেশি সর্ষের চাষাবাদ হয় সেটা আপনাদের সাথে তুলে ধরার জন্য কিন্তু আমি ভিডিওটা নিচ্ছি। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। আর এইরকম সর্ষে ফুল এবং সর্ষের চাষাবাদ যারা সরাসরি দেখতে চাচ্ছেন বা কোথায় গেলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন, আপনাদের যদি ইচ্ছা থাকে বা জানার যদি আগ্রহ থাকে, আমার এই ভিডিওর কমেন্টস আপনারা আপনাদের কমেন্ট রেখে যেতে পারেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট ধরে ধরে আমি আপনাদেরকে লোকেশন দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা এই ভিডিও দেখেই কিন্তু আপনারা এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি মুহূর্ত কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে, যার কারণে ভিডিওটা নিলাম। আপনারা চাইলে এই ভিডিও কমেন্ট ধরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের কাছে কেমন লাগতেছে এবারে এবছরের এই মৌসুমের শীত মৌসুমের সর্ষে ফসল চাষাবাদ আপনাদের কাছে কেমন লাগতেছে বা কতটুকু ভালো লাগে। এই সর্ষে ফুলের মধু কিন্তু অলরেডি সংগ্রহণ করা শুরু হয়ে গেছে। বিভিন্ন এলাকা থেকে যারা মধু সংগ্রহণ করে তারা কিন্তু চলে আসছে। কয়েকটা স্লটে আমি অলরেডি দেখছি মধু সংগ্রহণ শুরু হয়ে গেছে। সর্ষে ফুলের মধু হচ্ছে একটা পিওর মধু। আপনার এ সময়ের মধু আপনারা যদি কেউ মধু সংগ্রহণ করতে চান তাহলে সরাসরি এরকম জমির আশেপাশে কিন্তু মধু সংগ্রহণের কাজ শুরু হয়ে গেছে। আপনারা সেখানে এসে নিজ দায়িত্বে দেখে শুনে কিন্তু মধু সংগ্রহণ করতে পারেন। যাই হোক, আপডেট তথ্য আপনাদেরকে দিয়ে রাখলাম। যাদের এই ভিডিওটি ভালো লাগছে আপনাদের কাছে একটা লাইক, কমেন্ট, শেয়ার আশা করছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।